আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি অসাধারণ মজার শুকনো বরুই আর পাকা তেঁতুলের মিক্স আচারের রেসিপি নিয়ে। এই আচারটা খেতে কিন্তু অসাধারণ মজার হয়। যারা আচার প্রেমিক আছেন তাদের জন্য কিন্তু দারুণ এক রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে আর অবশ্যই বাসায় একবার হলেও এই আচারটা বানিয়ে খাবেন। তাহলে চলেন যাই চটজলদি আচারের রেসিপিটা দেখে আসি। প্রথমত আমি 1 কেজি শুকনো বরুই ভালোভাবে 2-3 বার পানি পাল্টিয়ে বরুটা ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সারা রাত্র পানিতে বরুটা ভিজে রেখেছিলাম। দেখেন পানিতে ভিজে কিন্তু বরুটা অনেক নরম হয়ে গেছে। আর অবশ্যই বরুটা 2-3 বার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ শুকনো বরুতে কিন্তু অনেক ধুলাবালি থাকে। এখানে আমি হাফ কেজি থেকে কিছুটা কম পাকা তেঁতুল নিয়েছি। এখন আমি পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে তেঁতুলটাকে নরম করে নিচ্ছি। তো দেখেন আমি এভাবে হাত দিয়ে চটকিয়ে নরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে তেঁতুলের বিচিগুলো ফালাই দিতে পারেন, কিন্তু আমি ফালাবো না, তেঁতুলের বিচি রেখে দিব, কারণ আমার তেঁতুলের বিচি চুষে এবং কি চেটে খেতে খুবই ভালো লাগে। এখন আমি আচারের একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা শুকনো প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ মিষ্টি জিরা, 1 টেবিল চামচ রেগুলার জিরা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। এভাবে মাঝখানটা ছিঁড়ে ছোট ছোট টুকরো করে দিচ্ছি যাতে করে মশলার সাথে বাছতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি 7-8টা শুকনো মরিচ। এখন আমি শুকনো খোলায় মিডিয়াম আঁচে মশলাটা বেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি। এই মশলার কারণে কিন্তু আচারের টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি মশলাটা একপাশে রেখে আচার বানানোর জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা এভাবে ছিঁড়ে, দিয়ে দিচ্ছি 10-12টা শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি মিডিয়াম সাইজের 2টা রসুন আমি ছিলে নিয়েছি। এখন আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা বরুই। বড়ুটা আমি এখন তেলের সাথে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব, যাতে করে বড়ুর যে পানিটা যেন শুকিয়ে যায়। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি এভাবে নেড়ে বড়ুটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিয়েছিলাম এখানে 2 টেবিল চামচ সরিষা বাটা আর 1/3 কাপ ভিনেগার আর 1 টেবিল চামচ বিট লবণ। এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। এখন মশলাটা আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া কালারটা সুন্দর আসার জন্য, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স।
দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু কিছুক্ষণ পর পরই নাড়াত থাকতে হবে, তা না হয় কিন্তু নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে কিন্তু আচারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ওই যে প্রথমত ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখা মশলাটা, তার থেকে এখন আমি কিছুটা দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি পরে দিয়ে নিব। দিয়ে আবারও আমি মিশিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 কাপ চিনি। এখন আমি 3 কাপ চিনি দিচ্ছি, পরে আমি চেটে দেখে লাগলে আরও দিব। এটা তেঁতুল দেওয়া হয়েছে তো, তাই চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। তো আমি চিনিটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু ধৈর্য সহকারে বানাতে হয়, তাহলেই কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আমি কিন্তু মিডিয়াম আঁচে রান্না করতেছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাতে চটকে রাখা পাকা তেঁতুল। তেঁতুলটা দিয়েও আবার আমি বরুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেঁতুলটা মিশিয়ে এ পর্যায়ে আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা অবশ্যই যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই দিয়ে নেবেন। আর এই আচারটা কিন্তু ঝাল টক মিষ্টি হয়, খেতে খুবই ভালো লাগে। তো আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট 5 কাপ চিনি দিয়েছি। আর চিনির পরিমাণটা যদি ঠিক মতো হয় তাহলে কিন্তু আচারের কালারটা দেখলেই বোঝা যায়। আচারের কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। দেখছেন আচারটা দেখি কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, খেতে খুব মজার হবে, তাই না? এই তো এখন আমি চিনিটা দিয়ে এভাবে আমি 5 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি, আর অনবরত নাড়তে থাকতে হবে। তো 5 মিনিট অনবরত নেড়ে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সে বাকি মশলাটা। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমার কাছে এই আচারটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, মানে ঝাল টক মিষ্টি আচারটা খেতে খুবই মজার হয়। এই তো আমি মশলাটা নেড়ে আরও 2 মিনিট এভাবে রান্না করে নিব। এই আচারটা কিন্তু খেতে অসাধারণ মজার হয়, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর এই আচারটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টে গ্রিল, শিক কাবাব, চিকেন চাপ, তারপর রান রুটির সাথে দেওয়া হয়, খেতে কিন্তু দারুণ মজার হয় এবং কি রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই বাসায় একবার হলেও বানাবেন। আর একবার বানিয়ে কিন্তু আপনারা 6 থেকে 1 বছর রাখতে পারবেন, মানে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এই আচারটা রাখতে পারবেন যদি নর্মাল ফ্রিজে রাখেন। তো দেখেন আচারটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। দেখেন দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
তো দেখেন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আচারটা ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আচারের কালারটা একটু কালো হয়ে আসছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে আর অনেক লোভনীয় আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। যদি আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ এখানেই ভালো থাকেন।